কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে জোরে কোন ঠিক কিনা আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকাল্লিম মিনাল্লাহি ওয়াল্লাহু আযীযুন হাকীম ইফ এনিওয়ান স্টিল সামথিং ভেরি প্রেশিয়াস ফ্রম দ্য সোসাইটি দ্য গভর্নমেন্ট শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাত কেটে দেয়া কার কথা বনু মখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়দ জাইদেব নেহার তার ছেলে সাম পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো হব্বু রসুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়েন না বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল নবী বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা লাউ আনা ফাসিমাত বিন্তি মো হাম্মাদ শারফাত লা কথা দুনিয়া এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারানী মারবে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব রা কারণ আইনটা কা চিল্লা বরান কাপ এই জন্য বাংলাদেশের চুরি জামারি আছে নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আছে না নাই যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইচুল মোকারমের স্কোয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি করে দেয় দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চুর ডাইল চুর মুরগি চুর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিল্লায় বলো ঠিক এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকত দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা

বাংলাদেশেরও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না চিল্লায় বলো ঠিক কি না আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকূলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মাখুলুকত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি সুবাহান আল্লাহ লাকদে খ লক নাল ইনসানাফি আহসানিতা কবিম আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুবহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাডমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হার্ট দি দিলেন হাড্ডিগুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনি এটি তো থেকে শিখছি বেটা তো এই যে ছেলেপেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই এইখানেও আসে না নাই আবার এইখানেও আসে না কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সোমান আল্লাহ কয়না পোলা পান আহা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা আউট কত কাজ আঙ্গুল দিয়ে এই অ্যাঙ্গুলগুলোর বাঁকা করার বেন্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে আল্লাহ আল্লাহ বললেন লাকাদ খালাকনা আল ইনসানা ফি আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকাইত এগুলো একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুমনাল্লা পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বী না কইতাম না আগে ফলাইছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি। এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়দনা আদম আর হাওয়ার মধ্যে দিয়ে এখন ঠিকই না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতিমাশা যে খরচ দেন এই টাকাগুলো দেয় আর সওয়াব আসেনা নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সওয়াব আসেনা নাই পার্কস বাজারে ঘুরতে নিয়ে গেলে সওয়াব আসেনা নাই ফুল কিনে দিলে সব আসনা নাই ভালোবাসার গান শোনাইলে সব আসনা নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে হয়ে তাই সে টানে ঠিক কিনা না আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা পারবেন পারবেন পোলা পয়েন্ট পারব তো এটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তো এই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা তৈরি হয় স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আছে না ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোন রে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব সুবানুল্লাহ পড়েন আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ও কি আঙ্গুল কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টারবেশন করে এগুলোর পার্সেন্টেজ গুনা মা বাবার আমলনামায় আসে না নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশোটা হাফ কথা গণ এজন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে